হাই ফ্রেন্ড, তো আজকে ছিল রবিবার, আর রবিবারে আমরা মানে প্রতিটা রবিবারেই কোথাও না কোথাও একটু টুকটাক ঘুরতে যাই। তো আজকেও সেরকম চলে এসেছি রাজবাড়াতে। এখানে অনেক রকম শাড়ি, লেহেঙ্গা, চুড়িদার, কুর্তি, মানে সমস্ত জুতো থেকে সমস্ত কিছু আছে। তো আমি একটু একটু করে ভিডিও নিয়ে এসেছিলাম। দেখো, তো প্রথমে আমরা যাচ্ছিলাম রোজানের একটা প্যান্ট কিনতে। তো এখানে দেখো, এটাই রাজ রাজাদের কোনো বাড়ি, সেই জন্যেই এই জায়গাটার নাম হয়েছে রাজবাড়া। তারপর আমরা যাচ্ছি ছেলেদের জামা কাপড় বললাম, এদিকটা পুরো এবার ছেলেদের জামা কাপড়। তো এদিকে রোজানের জামার প্যান্ট বা জামার জন্যেই এদিকটাতে যাচ্ছি। আর রাস্তাতে প্রচুর, আজকে রবিবার না, সেই জন্যে মানে প্রচুর ভিড় ছিল। দেখো এদিকটা পুরোই চলে এসেছি। এরপর আমরা এখানটাতে একটা কিছু একটা হিন্দুদের মন্দির টন্দির কিছু একটা ছিল, মন্দিরই মনে হলো আমার। তারপর এখানটাতে দিয়ে যাচ্ছি। তো আমরা ভাবছি যে কোন দোকানটায় প্রথমে দেখব। আসলে বাচ্চাদের জামা কাপড়ের থেকে এই মানে বাচ্চাদের আছে অল্প, কিন্তু এগুলো সবই দেখছি যে বড়দের। তো দেখতে দেখতে যাচ্ছি যে কোনটাতে বাচ্চাদের জামা কাপড় আছে। তারপর ফাইনালি একটা জায়গায় আমরা দাঁড়ালাম, কিন্তু এখানটাতেই দাঁড়িয়েছিলাম মনে হয়। এখানে দাঁড়িয়ে একটা দোকানে দেখলাম, বাট হলো না। তারপর আবার চলে এলাম রাজবাড়ার আর একটা সাইডে, মানে অন্য সাইড। এদিকটাতে দেখো শুধু কুর্তি, জামা কাপড় এগুলো এদিকটাতে আলাদা আছে। তারপর আমাদের কিছু নেওয়া হয়ে গেছে, চলো বাড়ি গিয়ে দেখাবো আর ভিডিও। আর এখানে বাপ বেটা দেখো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পপকর্ন খাচ্ছে। তো এরপর চলে যাব নাগরদোল। তো এরপর বাচ্চাদের নাগরদোলনাতে চলে এসেছি। মানে Rozan না বলছে যে মেলা যাব, ওখানে মানে অত ভিড় ভাট্টা দেখে ও ভাবছে যে এটা মেলা। তারপর ও নাগরদোলনায় দুলছে, ছোট্ট নাগরদোলনা, শুধু এই একটাই ছিল, এটা মেলা নয়, যদিও বা এমনিই বসিয়েছে। খুব মজাতেই দুলছে নাগরদোলনাটায়। মানে ওর এই ছোট্ট হলে তবেই ও বসতে চায়, বেশি বড় হলে না Rozan বসতে চায় না। ও খুব ভালো লাগে মানে বসতে। অনেকক্ষণই দুললো এটাতে, কারণ এটাতে কোনো মানে কি বলবো কোনো লিমিট নেই যে যতক্ষণ পারে দুলতে পারে, কোনো টাকা লাগে না। তারপর দেখো Rozan কিছুতেই উঠছিল না, বলছে যে আমি যাব না, আমি এখানেই বসে থাকবো। সবাই নেমে গেছে কিন্তু ও নামতে চাইছে না, এখানেই থাকি আমি তাই বলছে। তারপর যাই হোক করে বলা গেল যে বাকিরা তো চাপবে, তুমি উঠে পড়ো, তো উঠলো। এরপর আমরা ভিতরে চলে আসলাম। এই পাখিগুলো কাকাতুয়া পাখি ছিল, আর এই পাখিটা আমার খুব ভালো লেগেছে, কেন জানি না ও চুপচাপ মাথা নেমে মানে নামিয়ে এভাবেই বসে আছে। আমরা ওর কাছে অনেকটা কাছে গিয়েছিলাম, যদি হাত দিইনি, ভয় লাগছিল যদি বা কামড়ে দেয়। তারপর এখানে চলে এসছে, এগুলো কী কী বলে গিরগিটি মনে হয়, অনেকগুলো গিরগিটি ছিল। গিরগিটিগুলোর ভিডিও করতে করতে মানে এদিকে আমি আসলাম, তারপর এখানে ছোট্ট কিছু ছিল খাঁচার মধ্যে, তখন বললো যে ভিডিও করা যাবে না এখানে, তো তার জন্য আমি ভিডিও বন্ধ করে দিলাম, আর ভিডিও করতে পারিনি। তারপর চলে এসেছি আমরা একটা কফি শপে, যেটা মানে আমার খুব পছন্দের, মানে খুব ভালো লাগে ওদের কফিটা, কোল্ড কফি খাই যদিও। তো চলে এসেছি আমরা কোল্ড কফি খেতে, আমাদের কোল্ড কফিও দিয়ে দিয়েছে। তারপর Rozan বলছে যে আমি এটা খাবো না, অনেকটা ঠান্ডা, আমার খেতে ভালো লাগে না, মানে ও ঠান্ডা। এরপর আমি খাচ্ছি, ওর আব্বু একটু ভিডিও করেছে এখানটাতে, আমি দেখিনি, আমি কিছু একটা বলছি না, আমি ভাবছি যে ফটো তুলছে। তারপর আমি ওদের ভিডিও তুলেছি, ওরা দুজন মিলে মানে খা মানে Rozan শেষে যেরকম মানে খালি হয়ে আসে, খাওয়ার পরে ও আর কি গ্লাসটা নিয়ে ওইভাবে চামচে করে দেখছে, যদিও ও খেতে চায় না অতটা। তারপর ওর আব্বু আমাকে বলছে যে তুমি চামচটা দিয়ে ওকে ভুল করে দিলে, কারণ ও ওকে পুরো গায়ে লাগাবে।
তো এরপর আমি কফি শপটা একটু মানে ভিডিও নিচ্ছিলাম। তারপর দেখো আমাদের কফি শেষ হয়ে গেছে, এবার ওরা পপকর্নটা, সেই পপকর্নটা বাব্বাটা নিয়ে বসে আছে, যেটা নিয়ে মানে ও বলছে এখানে মিউজিক বাজছিল, বেশ ভালোই লাগছিল। তারপর দেখো আমি তালাবটা তুলেছি, তো আমি নালাব বলে দিই এটাকে।
তো কালকে আমার ভিডিওটা আর শেষ করা হয়নি, কারণ আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো, বাবুকে খাওয়াতে অনেক লেট হয়ে গেছিলো, তাই শেষ করিনি। তো চলো কি নিয়েছি সেটা দেখানো যাক। আমি এই জুতোটা নিয়েছিলাম, এই কালারের আমার একটা শাড়ি আছে, তো তার সাথে ম্যাচ হয়ে যাবে, সেই জন্য আমি এই জুতোটা নিয়েছি। আর সামনেই তো শীত আসছেই, তো তার জন্যে এটা আমি আমার জন্য নিয়েছি। আর Rozan একটা বাস নিয়ে নিয়েছে, কারণ কোথাও গেলে রোজানের একটা খেলনা নিতে হবে। আর রোজানের একটা টি শার্ট টুপিওয়ালা, আসলে রোজানের অনেকগুলোই নিতে গিয়েছিলাম, যদিও চার পাঁচ তিন চারটে তো নিতামই, কিন্তু পছন্দ হলো না, সেই জন্য এই একটাই নেওয়া হয়েছে। বাকি আবার পরে যাব দেখব। Rozan একটু হাই করে দেন।